প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিয়ে এলাম আরেকটি নতুন video. তো আমাদের আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে আমাদের অসীম ধারা আছে সাত অধ্যায় উচ্চতর গণিতের, সেই সাত অধ্যায়ের আমরা যে তেরো নম্বর অঙ্কটা আছে, এই তেরো নম্বর অঙ্কটা তোমরা কি খেয়াল করেছো যে এই তেরো নম্বর অঙ্কটা প্রতিবারই প্রতিটা বোর্ডে আসে। তো আশা করি পুরো ভিডিওর সাথে থাকবা। আর এই অঙ্কটা কিন্তু দশ বার এইচ ডাব্লিউ করতে হবে, ঠিক আছে? তো যারা যারা দশ বার এইচ ডাব্লিউ করবা তারাই কিন্তু এই অঙ্কটা পারবা। তো আশা করি তোমরা এইচ ডাব্লিউটা আমার কমেন্ট বক্সে জমা করে রেখো, ঠিক আছে? তো চলো শুরু করি আমাদের তেরো নম্বর অঙ্কটা। তো দেখো আমাদের তেরো নম্বর অঙ্কে কি বলছে, আমাদের তেরো নম্বর অঙ্কে বলছে এক্স এর উপর, ঠিক আছে, এক্স এর উপর কি শর্ত আরোপ করলে one by x plus one, আমাদের একটা ধারা দেয়া আছে, অসীম ধারাটির অসীমতক সমষ্টি, ঠিক আছে, অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করতে বলছে। তো চলো শুরু করি। আমাদের প্রথমে ধারাটা কি দেয়া আছে দেখ, আমরা একটু দেয়া আছে একটু লিখে ফেলি ধারাটি, ঠিক আছে? আমাদের কি ধারা দেয়া আছে, ধারাটি কি দেয়া আছে দেখো তো, one by x plus one plus one by x plus one এর all square plus one by x plus one এর হোল কিউব, তারপরে কি প্লাস ডট ডট ডট। এখানে আমি একটু অঙ্ক তুলতে ভুল করছি, আমাদের দুইটা স্কয়ার চলে আসছিল, তো আশা করি এখন আর কোনো প্রবলেম নাই। তো আমাদের ধারাটির আমাদের প্রথম পদ কি হবে দেখো তো, ধারাটির ধারাটির প্রথম পদ কি দেয়া আছে, প্রথম পদ সমান এ ইকুয়াল টু আমাদের কি দেয়া আছে one by x plus one. আর ধারাটি সাধারণ অনুপাত, যেহেতু আমাদের গুণোত্তর আমাদের অসীমতক সমষ্টি অসীম ধারা, সেহেতু আমরা কি করব গুণোত্তর ধারা হিসাবেই করব। ধারাটির আমাদের সাধারণ অনুপাত, ধারাটির সাধারণ অনুপাত, ঠিক আছে, সাধারণ অনুপাত। আচ্ছা, সাধারণ অনুপাতকে কি দ্বারা প্রকাশ করা হয়, আর দ্বারা। তাহলে দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, দ্বিতীয় পদ কি ওয়ান বাই এক্স প্লাস ওয়ান এর all square by one by x plus one, আমাদের দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ, ঠিক আছে? তো আশা করি এইটুকু বুঝতে পারছো। এরপর আমরা একটু ক্যালকুলেশন করি। ক্যালকুলেশন করলে কি হচ্ছে, one by x plus one x plus one কে আমরা দুইটা করে দিলাম, ইন্টু আমরা এইটাই উপরে দিলে কি হচ্ছে x plus one by one হচ্ছে। তাহলে একটা যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হচ্ছে one by x plus one পাচ্ছি। তাহলে আর এর মান তোমরা কি বের করা শিখেছো? অবশ্যই আর এর মান তোমরা বের করা শিখতে পারছো। এখন আমাদের এই যে এ আর আর এর মধ্যে যে আমাদের আরটা আছে, আমাদের সাধারণ অনুপাত, সেখানে আমরা কি করব, আমাদের যে শর্তটা সেটা আগে প্রয়োগ করব। বলছে অসীম ধারাটির অসীমতক সমষ্টি থাকবে। তো অসীমতক সমষ্টি কখন থাকবে? যখন আর এর মান ওয়ান থেকে ছোট হবে তখনই কিন্তু আমাদের অসীমতক সমষ্টি থাকবে। তো দেখো আমরা যদি এখানে এক্স এর মান জিরো বসাই তাহলে কি হচ্ছে ওয়ান বাই ওয়ান হচ্ছে না, তাহলে ওয়ান বাই আমাদের যদি ওয়ান বসাই তাহলে আমাদের কি হচ্ছে ওয়ান প্লাস ওয়ান তাহলে হাফ হচ্ছে, তাহলে সেটা কি ওয়ান থেকে বড় নাকি ছোট? তাহলে একের আমাদের জিরো হইতে পারবে না, আমাদের শর্ত ওরকম যে জিরো হওয়া যাবে না, ঠিক আছে। ওয়ান টু থ্রি ফোর এরকম করলেই কিন্তু আমরা এই ধারাটার কি পাচ্ছি যে একটা অসীমতক সমষ্টি থাকবে। তাহলে আমরা একটু লিখে ফেলি, ধারাটির অসীমতক সমষ্টি থাকবে যদি, আমরা কি লিখব, ধারাটির, আমরা একটা শর্ত দিয়ে দেই, ধারাটির অসীমতক অসীমতক সমষ্টি থাকবে যদি, ঠিক আছে, থাকবে যদি এই ধারাতে আমরা কি করব, একটা শর্ত প্রয়োগ করব। সেই শর্তটা কি, যদি ওয়ান থেকে আর এর মান কি হবে, বড় হয়। কি বলছি, ওয়ান থেকে আর এর মান বড় হয়, ওয়ান থেকে আর এর মান বড় হয়, আর ওয়ান মাইনাস ওয়ান থেকে আর এর মান বড় হয়, সরি, আর আর থেকে ওয়ান এর মান বড় হবে, ঠিক আছে, মাইনাস ওয়ান থেকে আর এর মান বড়, আবার আর থেকে আমাদের ওয়ান বড় হতে হবে। এই শর্ত যদি সে পূরণ করতে পারে, এই শর্তটা যদি সে পূরণ করতে পারে তাহলেই আমাদের তাহলেই আমাদের অসীমতক সমষ্টি থাকবে। বুঝতে পারছো? তাহলে মাইনাস ওয়ান থেকে আমরা শর্তটা কি দিলাম, মাইনাস ওয়ান থেকে আমাদের কি বলছে আর কি হইতে হবে, বড় হইতে হবে, এবং ওয়ান থেকে আর ছোট হইতে হবে, ঠিক আছে। তো এই শর্তটা যখন সে কি করবে, আহ নিয়ে নেবে, তখনই আমাদের অসীমতক সমষ্টি থাকবে। তো আমরা একটু দেখি, আর এর মান যেহেতু পেয়ে গেছি সেহেতু আমরা এখানে দুইটা শর্ত একটু প্রয়োগ করতে পারি। তো আমাদের এখানে কি হচ্ছে, অর্থাৎ আমরা কি লিখতে পারি, অর্থাৎ আমরা কি লিখতে পারি মাইনাস ওয়ান, আর এর মান কত বলতো, এই যে আমাদের one by one plus one by x plus one, তাহলে আমরা একটু লিখে লিখে ফেলি আর এর মান one by x plus one, তারপর কি ওয়ান, ঠিক আছে। তো আমরা এই যে আমাদের শর্তটা আমরা কি করব এখন খুব সুন্দর করে যাচাই করব। তো ফার্স্টে আমরা দেখি প্রথমে আমরা কি করলাম, মাইনাস ওয়ান এইটুকু নিব, ঠিক আছে, এই সত্যটুকু নিব, অসমতাটুকু আমরা সলভ করব, one by x plus one. এখন আমরা যদি আড়াআড়ি গুণ করি তাহলে কি হচ্ছে বলতো, যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে কি হচ্ছে, এক্স প্লাস ওয়ান আমাদের মাইনাস ওয়ান এই পাশে চলে আসলো। তারপর কি আমরা এখানে উভয় পক্ষে আমরা যদি উভয় পক্ষে আমরা যদি মাইনাস ওয়ান দ্বারা কি করি, আমরা গুণ করে যোগ করে দেই মাইনাস ওয়ান দ্বারা, ঠিক আছে, তাহলে x plus one minus one, উভয় পক্ষে মাইনাস ওয়ান কি করে দিলাম, নিয়ে নিলাম, ঠিক আছে, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান। তারপর কি এই ওয়ান এই ওয়ান কাটাকাটি, তাহলে এক্স আমাদের কি হচ্ছে মাইনাস টু হচ্ছে, ওকে, আমাদের x less than minus two. তো আমাদের একটা মান কিন্তু বের হয়ে গেছে, একটা শর্ত কিন্তু বের হয়ে গেছে, ঠিক আছে। তো আশা করি তোমরা এইটুকু বুঝতে পারছো। এরপর আবার আমরা কি করতে পারি, আবার কি করতে পারি, আমরা আবার লিখে ফেলি, আবার লিখি, আবার আমরা কি করতে পারি, one by x plus one less than one. তো যখন আমরা আড়াআড়ি গুণ করব তখন কি হবে বলতো, যখন আড়াআড়ি গুণ করব এক্স প্লাস ওয়ান আমাদের গ্রেটার দেন কি হবে ওয়ান হবে। আবার আমরা মাইনাস ওয়ান দ্বারা উভয় পক্ষে গুণ করে ফেলি, তাহলে x plus one minus one আমাদের greater than one minus one. তাহলে উভয় পক্ষে এই যে ওয়ান ওয়ান কাটা, এই ওয়ান ওয়ান কাটা, তাহলে এক্স আমাদের ওই পাশে কিছু থাকতেছে না, মানে কি থাকতেছে জিরো। তাহলে এক্স এর মান কি হচ্ছে দুইটা সাপেক্ষে, যে যখন জিরো থেকে এক্স এর মান বড় হবে, যেমন আমি ফার্স্টেই কিন্তু শর্ত আরোপ করার সময় দেখছিলাম যে জিরো দেওয়ার সাথে সাথে ওয়ান হয়ে যাচ্ছে, তো অসীমতক সমষ্টি তখন কিন্তু ছিল না। আবার মাইনাস টু দিলে কি অসীমতক সমষ্টি থাকবে? যেমন আর এর মানটা আমরা কি ছিল, আর এর মান one by x plus one. দেখো একটু প্র্যাকটিক্যাল দেখো, one by minus two plus one, তাহলে আমরা কি পাচ্ছি ওয়ান বাই মাইনাস ওয়ান। তাহলে এই যে মাইনাস ওয়ানটা ওয়ান বাই মাইনাস ওয়ান, তাহলে আমরা কি পাচ্ছি মাইনাস ওয়ান। মাইনাস ওয়ান কি ওয়ান থেকে বড় নাকি ছোট? বড় নাকি ছোট এটা বলো তো? অবশ্যই ছোট। তাহলে কি তার অসীমতক সমষ্টি থাকবে। তাহলে আমরা যে দুইটা শর্ত আনছি সেই দুইটা শর্তে কিন্তু অসীমতক সমষ্টি আমরা পেয়ে যাচ্ছি, তাই না? তো আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। সমষ্টি থাকবে, অবশ্যই থাকবে, কারণ কি আমাদের দুইটা শর্তই কিন্তু আমরা মিলাইতে পারছি। আশা করি তোমাদের এইটুকু অঙ্কে আর কোনো সমস্যা নেই। তো পরবর্তী অঙ্কটুকু কি বলছে, সেই সমষ্টি নির্ণয় করো। তো আমরা এর আগে অনেকবার অসীমতক সমষ্টি নির্ণয় করছি, তাই না? তো আমরা সেই সূত্রটাই এখন অ্যাপ্লাই করব। তো কোন সূত্র? অতএব ধারাটির ধারাটির অসীমতক অসীমতক সমষ্টি। তাহলে অসীমতক সমষ্টি এস ইকুয়াল টু আমরা কি সূত্র জানি? A by one minus R, A by one minus R. তাহলে এ এর মান কি ছিল বলো? এর মান ছিল one by x plus one, same আর এর মানও ছিল one by x plus one. একটু তোমরা যেহেতু তুলে নিছো খাতায় বুঝতে পারছো, ঠিক আছে? আমি একটু মুছে দিচ্ছি যার কারণে তোমরা একটু খাতা দেখে নাও, ঠিক আছে? তো তারপর দেখো আমরা এখানে কি করতেছি, one by x plus one রেখে দিচ্ছি, নিচে কি করতেছি লসাগু করলাম, এক্স প্লাস ওয়ান লসাগু, তাহলে x plus one minus one, okay. তারপর কি আমাদের এখানে কি উপরে আমরা রেখে দিচ্ছি one by x plus one রেখে দিচ্ছি, নিচে কি হচ্ছে এই ওয়ান ওয়ান কাটা, তাহলে x by x plus one, okay. এরপরের লাইন কি হবে আমাদের one by x plus one ভাগ আছে, আমরা কি করব গুণ করে দেব, তাহলে এক্স প্লাস ওয়ান উপরে চলে যাচ্ছে আর নিচে কি হচ্ছে এক্স হচ্ছে, তাহলে এইটা এইটা কাটা, তাহলে ওয়ান বাই এক্স কিন্তু আমাদের ধারাটির অসীমতক সমষ্টি, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আরেকটা অ্যান্সার কি ছিল আমাদের, যে অসীমতক সমষ্টির যে শর্তটা, সেই শর্তটা কি ছিল আমাদের একটু লিখে ফেলি, নির্ণেয় শর্ত একটু লিখে ফেলি, নির্ণেয় শর্ত কি ছিল, এক্স আমাদের কি ফার্স্টে ছিল আমাদের এক্স মাইনাস টু থেকে কি হবে ছোট হবে, অথবা আমাদের কি হবে জিরো থেকে বড় হবে, ঠিক আছে, জিরো থেকে বড় হবে। তো এই দুইটাই কিন্তু এই প্রদত্ত অঙ্কের উত্তর। তো তেরো নম্বর অঙ্কটা কিন্তু প্রচুর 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 ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি তোমরা এই অঙ্কটা ভালো করে করো, ঠিক আছে? অবশ্যই তোমাদের ssc এক্সামে কিন্তু চলে আসার মতো একটা অঙ্ক। তো আশা করি তোমরা এই অঙ্কটা খুবই ভালো করে প্র্যাকটিস করবা এবং আমাকে এইচ ডাব্লিউ জমা দিবা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করো পরবর্তী video পাওয়ার জন্য। নোটিফিকেশন অন করে রাখো যাতে যখনই আমি ভিডিও আপলোড করি তোমরা যেন পেয়ে যাও। তো সবাইকে শুভকামনা রেখে আজ এখানেই বিদায় নিচ্ছি।